পুরুষ ও মহিলা উভয়ে 2000 টাকা প্রতি মাসে পাবেন। চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরুষ ও মহিলা 2000 টাকা কী করে পাবেন, তার জন্য আবেদন আপনারা কীভাবে করবেন। চলুন আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। পুরুষ ও মহিলাদের জন্য প্রতি মাসে 2000 টাকা করে দেওয়ার নতুন প্রকল্পের প্রতিশ্রুতি কেন্দ্রের। এখন আর নয় লক্ষ্মীর ভাণ্ডার, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমেই শুধুমাত্র রাজ্যের মহিলারাই প্রতি মাসে সুবিধা পেয়ে থাকেন। আর এই কেন্দ্রের প্রতিশ্রুতি প্রকল্পের মাধ্যমে পুরুষ ও মহিলা উভয়ই প্রতি মাসে 2000 টাকা করে সুবিধা পাবেন। কেন্দ্রে যে প্রকল্পের নাম দিয়েছেন নারায়ণ ভান্ডার, এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি যোগ্য পুরুষ এবং মহিলারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তবে কেন্দ্রে চালু করা এই নারায়ণ ভান্ডার প্রকল্পের আবেদন কিভাবে করবেন, আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, এর সাথে কারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন এবং প্রকল্পটি কবে চালু হবে, সমস্ত তথ্য আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। নারায়ণ ভান্ডার প্রকল্পের সম্পর্কে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুসারে কেন্দ্রে চালু করতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরকার রাজ্যের প্রতিটি পুরুষ ও মহিলাদের প্রতি মাসে 2000 টাকা করে আর্থিক সাহায্য করার জন্য চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে সবাই আবেদন করতে পারবে, কাউকে নিরাশ করবে না সরকার, পুরুষ ও মহিলা সবার জন্য। নারায়ণ ভান্ডার প্রকল্পে কারা আবেদন করতে পারবে? এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এছাড়াও নিচের দেওয়া ডকুমেন্টগুলো থাকলে আপনি খুব সহজেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত তথ্য নিচে দেওয়া হলো। নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে কত টাকা দেবে? আশা করা যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নাম সবাই শুনেছেন। আর এখনকার বাজারে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে টক্কর দিতে নারায়ণ ভান্ডার প্রকল্পের প্রতিশ্রুতি। এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনি প্রতি মাসে 2000 টাকা করে পাবেন বা প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে। Narayan Bhandar apply online. Narayan Bhandar apply online করা যাবে কি না তা আপনারা কিভাবে আবেদন করবেন, প্রথমে আপনাদের একটি সত্য কথা বলে রাখি, সরকার এখনও পর্যন্ত এই নারায়ণ ভান্ডার প্রকল্পের আবেদন করার কোনো পদ্ধতি চালু করেনি। আপনারা এই প্রকল্পে অনলাইন থেকে বা অফলাইন থেকে কোনোভাবে আবেদন করতে পারবেন না, কারণ সরকার এখনও এই প্রকল্পে আবেদন করার জন্য কোনো পদ্ধতি চালু করেনি। কিন্তু কেন সরকার এই প্রকল্পে আবেদন করার কোনো পদ্ধতি চালু করেনি, এই বিষয় নিয়ে বিস্তারিত নিচে জানানো হয়েছে। ভবিষ্যতে যদি এই প্রকল্পে আবেদন করার কোনো পদ্ধতি সরকার চালু করে, তাহলে আপনাদের আরও একটি প্রতিবেদনের মাধ্যমে জানিয়ে দেবো। নারায়ণ ভান্ডার প্রকল্পের আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট: 1 আধার কার্ড, 2 জন্মের প্রমাণপত্র, 3 ঠিকানার প্রমাণপত্র, 4 ব্যাংকের অ্যাকাউন্টের সম্পূর্ণ তথ্য, 5 স্কুলের সার্টিফিকেট, 6 বার্ষিক আয়ের প্রমাণপত্র, 7 বিপিএল সার্টিফিকেট, 8 আবেদনকারী বিবাহ প্রস্তাব ঘোষণা। নারায়ণ ভান্ডার আবেদনের যোগ্যতা: 1 এই প্রকল্পে আবেদন করার জন্য ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হতে হবে। 2 25 বছরের বয়স হতে হবে। 3 পারিবারিক বাৎসরিক আয় 1,20,000 টাকার নিচে আয় হতে হবে। 4 শুধুমাত্র দরিদ্ররা এখানে আবেদন করতে পারবে। 5 25 বছর অবিবাহিত পুরুষ ও মহিলা এবং বিবাহিত পুরুষ ও মহিলা। 6 এছাড়াও যদি আপনি প্রতিবন্ধী হন তাহলে 40% প্রশ্ন হতে হবেই, তবেই আবেদন খুঁজে পেতে সুবিধা হবে। narayan bhandar apply online কেন চালু হয়নি? দেখুন, ভোটের আগে এই নারায়ণ ভান্ডার নামক প্রকল্পে শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েছেন সরকার। এই প্রকল্প সরকার এখনও চালু করেনি। এবার প্রকল্পে চালু না করলে আবেদন পদ্ধতি চালু কি করে? যেহেতু এই নারায়ণ ভান্ডার একটি প্রতিশ্রুতি প্রকল্প, তাই প্রকল্পে আবেদন করার কোনো পদ্ধতি চালু করা হয়নি। এবারে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসলে এই নারায়ণ ভান্ডার প্রকল্পে সরকার চালু করতে পারে। চালু 100% করবে এরও কোনো গ্যারেন্টি নেই। ক্ষমতায় আসলে এই প্রকল্পে চালু করার একটি সম্ভাবনা রয়েছে, তাই আপনারা যথাযথ বিভ্রান্তি হবেন না, কারণ এই প্রকল্পে নিয়ে নানা রকম বিভ্রান্ত সাধারণ মানুষের মনে। আশা করা যায় আমি আপনাদের বোঝাতে পারলাম। Narayan Bhandar apply online, Narayan Bhandar apply online করা যাবে কি না বা আপনারা কিভাবে আবেদন করবেন, প্রথমে আপনাকে একটি সত্য কথা বলে রাখি, সরকার এখনও পর্যন্ত এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার কোনো পদ্ধতি চালু করেনি। আপনারা এই প্রকল্পে অনলাইন বা অফলাইনে কোনোটাই করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।